সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীগণ, আমরা আজকে একটা মজার বিষয় শেয়ার করব। ছোট বাচ্চাদের পুরুষঙ্গ অনেক সময় প্যান্টের চেনের সাথে আটকে যায়। সাদা অংশটা আমি একটা আর্টিফিশিয়াল পেনিস বানিয়ে নিয়েছি, আর এ হচ্ছে চেন। আমরা যখন এই অবস্থা হয়, যখন আমরা এই দিক ওই দিক টান দেবো, তখন ফ্লোর স্কিনটা ছিঁড়ে যায়। যদি ফ্লোর স্কিনটা ছিঁড়ে যায় তাহলে করবো কি, এই দেখেন, দেখছেন যে ফ্লোর স্কিন আমরা মনে করি যে সাদা অংশ দেখছি এটা ফ্লোর স্কিন, এখন চেনের সাথে আটকে গেছে। তো চেনের সাথে যখন আটকে যাবে তখন আমরা একটা জেলি দেখছি, এটা জেলি পাওয়া যায়, স্প্রে পাওয়া যায়, জেসোকেইন জেলি। আমরা এখানে একটু জেসোকেইন জেলি দেবো প্যানিচের এখানে। জেসোকেইন জেলিতে দুটো কাজ, একটা পিচ্ছেল হবে আর একটা হচ্ছে কি হবে, পিচ্ছেল হবে এবং ব্যথানাশক। আমরা স্প্রেও করতে পারি। এবং আরও পিচ্ছেল করার জন্য আমরা ভ্যাজলিন অথবা নেবানল অয়েনমেন্ট, ভ্যাজলিন অথবা নেবানল অয়েনমেন্ট দিতে পারি। নেবালন অয়েনমেন্ট আমাদের ভ্যাজলিন আছে, হ্যাঁ, এই ভ্যাজলিন বা নেবালন অয়েনমেন্ট যখন আমি চেনটায় দেবো তখন রানারটা ফ্রি হয়ে যাবে। চেনের যে রানার আছে রানারটা ফ্রি হয়ে যাবে। রানারটা যখন ফ্রি হয়ে যাবে তখন আমরা রানারটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবো। এই যে রানারের জিপারটা আছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। জিপারটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে? 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। এখন এই জিপারটা আমি করব কি, রানারের দুপাশে ধরে পিছনের দিকে টান দিলেই প্যানিসটা বেরিয়ে আসবে। এই কিন্তু এই নিয়ে আমরা অনেক বিব্রতকর অবস্থায় পড়ি এবং অনেক টেনশন করি। খুব সহজ জিনিস, শুধু জিপারটাকে উঁচু করে ধরবেন এবং এইখানে একটু ভ্যাজলিন অথবা নেবানল অয়েনমেন্ট অথবা যে সাথে কী দেবেন, একটু জেসোকেন জেলি। জেসোকেন জেলি ব্যথার কাজ করবে, নেবানল অয়েনমেন্ট বা ভ্যাজলিনে পিচ্ছেল করবে। তখন চেনের দুপাশে ধরে শুধু টান দেবেন, জিপারটা থাকবে উঁচু, জিপার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। জিপার যদি শুয়ে থাকে তাহলে চেনটা ওইভাবে গড়বে না, এই জন্য 90 ডিগ্রি এরকম অ্যাঙ্গেলে থাকবে। এইভাবে দিয়ে টান দেবেন, এই দেন গড়ছে না, দেখছেন গড়ছে না। কিন্তু জিপার যদি আমার অ্যাঙ্গেলে থাকে তাহলে এই দেখেন চলে যাচ্ছে। তো জিপারটা সবসময় কীভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবেন তাহলে চলে যাবে। আর যখনই জিপারটাকে শোয়াই ফেলবেন তখন সে যেতে চাইবে না, এইভাবেই যেতে চাইবে না। তাহলে এই হচ্ছে যদি আমাদের বাচ্চাদের প্যানিচে কি আটকায়, চেন আটকে যায়, তাহলে খোলার প্রক্রিয়া এটা খুব সহজ প্রক্রিয়া। তাহলে এই প্রক্রিয়ায় আমরা আজকে থেকে চেন আটকালে খুলতে পারবো। Thank you viewers, Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম।